সূরা আত-তাহরীম আয়াত ১। يا أيها النبي لم تحرم ما أحل الله لك تبتغي مرضات أزواجك والله غفور رحيم। অনুবাদ: হে নবী, আল্লাহ আপনার জন্য যা বৈধ করেছেন আপনি তা নিষিদ্ধ করছেন কেন? আপনি আপনার স্ত্রীদের সন্তুষ্টি চাচ্ছেন, আর আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু।
তাফসির। বিভিন্ন বর্ণনায় এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যহ নিয়মিতভাবে আসরের পর দাঁড়ানো অবস্থায় সকল স্ত্রীর কাছে কুশল জিজ্ঞাসার জন্যে গমন করতেন। একদিন জায়নাব রদিয়াল্লাহু আনহার কাছে একটু বেশি সময় অতিবাহিত করলেন এবং মধুপান করলেন। এতে আমার মনে ঈর্ষা মাথাচাড়া দিয়ে উঠল এবং আমি হাফসা রদিয়াল্লাহু আনহার সাথে পরামর্শ করে স্থির করলাম যে তিনি আমাদের মধ্যে যার কাছে আসবেন সেই বলবে, আপনি মাগাফির পান করেছেন। মাগাফির এক প্রকার বিশেষ দুর্গন্ধযুক্ত আঠাকে বলা হয়। সে মতে পরিকল্পনা অনুযায়ী কাজ হল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, আমি তো মধুপান করেছি। সেই বিবি বললেন, সম্ভবত কোনো মৌমাছি মাগাফির বৃক্ষে বসে তার রস চুষেছিল, এ কারণেই মধু দুর্গন্ধযুক্ত হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুর্গন্ধযুক্ত বস্তু থেকে যত্নে বেঁচে থাকতেন, তাই অতপর মধু খাবেন না বলে কসম খেলেন। জায়নাব রদিয়াল্লাহু আনহা মনক্ষুণ্ণ হবেন চিন্তা করে তিনি বিষয়টি প্রকাশ না করার জন্যেও বলে দিলেন, কিন্তু সেই স্ত্রী বিষয়টি অন্য স্ত্রীর গোচরীভূত করে দিল। ফলে এ আয়াত নাজিল হয়। বুখারি ৪৯১২, ৫২৬৭, ৬৬৯১, মুসলিম ১৪৭৪। কোনো কোনো বর্ণনায় আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন দাসীর সাথে থাকতেন বিধায় আয়েশা ও হাফসা রাদিয়াল্লাহু আনহুমা রাসূলকে এমনভাবে কথাবার্তা বললেন যে রাসূল সে দাসীর কাছে যাওয়া থেকে বিরত থাকার সিদ্ধান্ত গ্রহণ করেন। ফলে এ আয়াত নাজিল হয়। নাসাই ৭ ৭১-৭২, নং ৩৯৫৯, দিয়াল মাকদিসি আল আহাদিসুল মুখতারা ১৬৯৪, মুস্তাদরাকে হাকিম ২ ৪৯।